নমস্কার, আজকে আমরা কর্কট রাশির প্রেম ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। কর্কট রাশির মানুষ যদি আপনি হন, সেটা আপনি পুরুষ হতে পারেন বা আপনি মহিলা হতে পারেন। আজকের অনুষ্ঠানটি দেখে আপনি অবশ্যই জেনে নেওয়ার চেষ্টা করুন আপনার প্রেম বা বিবাহিত জীবন কেমন কাটবে। আর আপনি যদি একজন কর্কট রাশির মানুষই হয়ে থাকেন, একজন কর্কট রাশির মহিলা বা পুরুষই হয়ে থাকেন এবং আপনি প্রেম করছেন বা আপনি বিবাহিত জীবনে রয়েছেন, তাহলে আমার কথাগুলোকে মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন যে আপনার প্রেম বা বিবাহিত জীবন কেমন কাটছে। যে আমি যেগুলো বলবো সেগুলো অবশ্যই আপনার সঙ্গে মিলবে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। আজকে আরও একটা কথা মাথায় রাখতে হবে, আপনার প্রেম বা বিবাহিত জীবনকে যদি আপনি টিকিয়ে রাখতে চান, যদি আপনি ভালো রাখতে চান, তাহলে একটি অভ্যাস আপনার মধ্যে নিয়ে আসতে হবে। সেই বিষয়টাও আমি লাস্টে বলবো, যেটা আপনার জানা উচিত এবং যেটা জানলে আপনি কিন্তু, বা যেটা জেনে আপনি যদি করতে পারেন, আপনার প্রেম বা বিবাহিত জীবন টিকে যাবে, দেখবেন কোনো সমস্যা আসবে না। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই রিকোয়েস্ট। কর্কট রাশির প্রেম বা বিবাহিত জীবন সম্পর্কে আলোচনা করতে গেলে পরে প্রথমেই বলতে হবে কর্কট রাশির ব্যক্তিত্ব সম্পর্কে দু চার কথা। কর্কট রাশি একটি চন্দ্র প্রভাবিত রাশি। কর্কট রাশির মধ্যে রয়েছে পুনর্বসু এবং পুষ্যা এবং অশ্লেষার মতো তিনটি নক্ষত্র। কর্কট রাশি একটি চর স্বভাবের রাশি এবং কর্কট রাশি একটি স্ত্রী প্রকৃতির রাশি, জলজ রাশি একটি। কর্কট রাশির মানুষ যারা হয় তারা অবশ্যই তাদের মধ্যে মায়া, মমতা এবং তাদের মধ্যে পরিবারের প্রতি প্রেম এবং তাদের মধ্যে অনেক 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 স্যাক্রিফাইস পরিবারের মানুষদের জন্য বা নিজের সন্তানের জন্য বা নিজের প্রেমিক প্রেমিকার জন্য অনেক স্যাক্রিফাইস দেখতেই পাওয়া যায়। কর্কট রাশি মানুষ যারা হয় তাদেরকে দেখতেও সুন্দর হয়, তাদেরকে স্মার্ট হয়। কর্কট রাশির মানুষ যারা হয় তারা শান্ত প্রকৃতির হলেও মাঝে মধ্যে কিন্তু তারা চরম রেগে যেতে পারে। কর্কট রাশির মানুষরা যতবার মনে করে যতবার মনে করে কর্কট রাশির মানুষরা যে আমি এই পথ দিয়ে হাঁটবো বা এইভাবে এগোবো, বা তার একটা ম্যাপ তৈরি করে নেয় যে আমি জীবনে পৌঁছাবো এইরকমভাবে এগোবো, ততবার কিন্তু এদের রাস্তা কাটা পড়ে। অর্থাৎ যেরকমভাবে এরা মনে করে এগোবো সেটা কিন্তু মধ্যিখানে গিয়ে আবার অন্যদিক হয়ে যায়, অর্থাৎ সিধে সিধে একদম চলতে পারে না। কর্কট রাশি একটি চালাক প্রকৃতির রাশি বলা যেতে পারে, আর একটা বুদ্ধিমান প্রকৃতির রাশি। বুদ্ধি দিয়ে প্রথম প্রত্যেকটি কাজকে এরা ট্যাকেল করার চেষ্টা করে। পরিবারের প্রতি এদের যে পরিবারের প্রতি যে একটা কি বলবো যে একটা যে পরিবারের প্রতি এদের যে ভালোবাসা, এই ভালোবাসাতে এরা বিশেষ করে যে পরিবারের মানুষদেরকে খুবই ভালোবাসে এবং পরিবারের জন্য কিন্তু এরা অনেক অনেক সমস্যার হাতেও পড়ে যায় অনেক সময়। কর্কট রাশির মানুষ যারা হয় তারা জীবনে প্রচুর সফল হওয়ার চেষ্টা করে এবং কর্কট রাশির কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যায় ভাগ্য এদের সাথ দেয় না। এরকম অনেক সময় আমার মনে হয়েছে, মানে কিছু কাজ হতে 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 আটকে গেছে, তো এরকম অনেক সময় হয়ে যায়। তবে কর্কট রাশি একটি রোম্যান্টিক রাশি। কর্কট রাশির ছেলেমেয়েরা প্রথম বয়সে একরকম, একটু বেশি বয়সে গিয়ে আর একরকম। কর্কট রাশির ছেলেমেয়েদের মধ্যে প্রেম করার প্রতি একটা ইন্টারেস্ট, প্রেমে অনেক সময় পড়েই যায় কর্কট রাশির মানুষেরা বা ছেলেমেয়েরা। এবং কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এরা একটু চঞ্চল প্রকৃতির, ঘোরাফেরা করতে একটু ভালোবাসে এবং প্রতিনিধিত্ব করতে বা নেতৃত্ব দানের ক্ষমতাও এদের মধ্যে রয়েছে। কর্কট রাশির যারা মানুষ হন তারা কিন্তু অনেক সময় আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত হয়ে থাকে এবং গান বাজনার সঙ্গে বা কোনো আর্টিস্টিক লাইনের প্রতি একটা ইন্টারেস্ট এদের মধ্যে থাকে। এবং কর্কট রাশির মহিলারাও যথেষ্ট পরিশ্রমী এবং যথেষ্ট কর্মঠ। এদের মহিলারা মানে কর্কট রাশির মহিলারাও বেশ কিছু কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে থাকে অনেক সময় দেখতে পাওয়া যায়। কর্কট রাশির প্রেমকে নিয়ে কথা বললে পারে প্রথমে যেটা বলতে হবে, কর্কট রাশির কিন্তু একের অধিক প্রেম হবার সম্ভাবনা রয়েছে কর্কট রাশির ছেলেমেয়েদের ক্ষেত্রে, বা সম্ভাবনা থাকে। কর্কট রাশির প্রেমজ জীবন কিন্তু আমি বলবো যে খুব একটা ভালো নয়। কর্কট রাশির প্রেমজ জীবনের প্রথম দিকটা ভালো হলেও সেই প্রেমের একটু পরবর্তী সময় যখন প্রেমটা ছ মাসের বেশি এগোতে শুরু করে তখন কিন্তু সেই প্রেমের মধ্যে ছোট ছোট বন্ডিং প্রবলেম, ঝগড়া, অশান্তি এবং এদের প্রেমিক বা প্রেমিকার উল্টোপাল্টা আচরণ এবং মাথা গরম এদের প্রেমিক প্রেমিকাদের, এটা কর্কট রাশির মানুষদেরকে বারবার দুঃখ দেয়। কারণ এদের প্রেমিক বা প্রেমিকা যেই হোক না কেন, মানে আপনি যদি কর্কট রাশির মানুষ হন এবং আপনি যাদের সঙ্গে প্রেম করছেন সেই মানুষটির মুখের কথাবার্তা কিন্তু অনেক সময় ভালো হয় না, সবার না হলেও বেশ কয়েকটি জায়গা দেখতে পাওয়া যায়। এবং কর্কট রাশির মানুষ যারা আছে না, তারা তারা তো নিজেই একটি প্রতিবাদী মানুষ এবং এরা প্রতিবাদ করে ফেলে। যদি এদের প্রেমিক বা উল্টোপাল্টা কথা বলে বা প্রেমিকা উল্টোপাল্টা কথা বলে, অযৌক্তিক কথা বলে, তাহলে এরা প্রতিবাদ করে ফেলে এবং প্রতিবাদ করলেই কিন্তু এদের বন্ডিং প্রবলেম তৈরি হয়ে যায়। প্রেম একের অধিক তো হয়ে যায় অনেক সময় কর্কট রাশির। একটি প্রেম বারবার অনেক সময় দেখতে পাওয়া যায় কর্কট রাশির প্রেমের ক্ষেত্রে, প্রেমটা আবার কেটে গেল, আবার হয়ে গেল, ওই একই প্রেম একবার কেটে যাচ্ছে আবার হচ্ছে, ঠিক আছে। প্রেমের মধ্যে মাঝে মধ্যেই রাগারাগি এক মাস দু মাস ধরে মানে চললো চুপচাপ, প্রেম আর নেই, মানে প্রেমিকও ফোন করছে না, এও ফোন করছে না, এরকম একটা ব্যাপার। প্রেমজ জীবনটা কর্কট রাশির খুব খুব সমস্যার একটি প্রেমজ জীবন। কর্কট রাশির মানুষ যারা, তাদের প্রেমজ জীবনের মধ্যে প্রচণ্ড একটা কর্কট রাশির মানুষরা না তার প্রেমটাকে সুন্দর বানাতে চায়। যে কর্কট রাশির সাধারণভাবে নিয়ম, কর্কট রাশি যেইখানটাই থাকে সেই জায়গাটাকে সুন্দর করার চেষ্টা করে, সেটা প্রেমজ জায়গাটাকেও সুন্দর করার চেষ্টা করে, সেটা কর্কট রাশি যদি কোনো কাজের সঙ্গে যুক্ত থাকে সে কাজের জায়গাটাকেও সে সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখবে, নিজের বাড়িটাকেও এরা গুছিয়ে গাছিয়ে রাখে, নিজের বিবাহিত জীবনটাকেও সুন্দর করার চেষ্টা করে। কিন্তু এদের কপালটা খারাপ, আমি বলবো পরে কেন। কর্কট রাশি যতই এর প্রেমিকের বা প্রেমিকার মন জয় করুক না কেন, মানে মন জয় করার চেষ্টা করুক না কেন, তবুও এদের প্রেমের মধ্যে ঝগড়া অশান্তি চলেই আসে। খুব হাতে গোনা কয়েকজনের ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে যে তাদের অর্থাৎ সেই কর্কট রাশি এবং তার প্রেমজ জীবন সত্যি ভালো হয়েছে, তো এটা কয়েকটা জায়গায়। তবে কর্কট রাশি নিজেও একটি স্ট্রাগলের রাশি, প্রেমজ জীবনে বারবার ঝামেলা অশান্তি রাগারাগির পরেও কর্কট রাশি কিন্তু প্রেম ছাড়ে না, অনেক সময় দেখতে পাওয়া যায়। কয়েক জায়গায় ডিভো মানে দু একবার প্রেম কেটে গেছে, আলাদা কথা। কর্কট রাশি প্রেমজ জীবনের ক্ষেত্রে দেখা যায় যে প্রেমিক বা প্রেমিকা যতই ঝগড়া অশান্তি করুক না কেন, তবুও এরা কিন্তু তাদের সঙ্গেই থাকে এবং আলটিমেটলি একটা দিন বিয়ে করে নেয়। বিয়ে করে তৈরি হয় একটি নতুন যুদ্ধ। কর্কট রাশি একটি আশা তৈরি করে মনের মধ্যে, এ প্রেম করছে যখন এত চিল্লামিল্লি করছে, বিয়ে করে হয়তো ঠিক হয়ে যাবে। এখন কম বয়স আছে, প্রেম করছে, তাই জন্য চিল্লাচিল্লি করছে, অযৌক্তিক কথাবার্তা বলছে, উল্টোপাল্টা করছে, ডমিনেট করছে মাঝে মধ্যে, তা ঠিক আছে, বিয়ে করে মানে ঠিক হয়ে যাবে। এবং এই ভাবনায় অনেক কর্কট রাশি বিয়ে করে নেয়, আর বিয়ে করে একটি নতুন যুদ্ধ শুরু হতে শুরু করে। কর্কট রাশির বিবাহিত জীবন খুব একটা ভালো হয় না, সেটা দেখাশোনা করে বিয়ে করুক বা প্রেম করে বিয়ে করুক। কর্কট রাশির বিবাহিত জীবনের মধ্যে এর ওয়াইফের থেকে কিছু এমন ব্যবহার এরা পায়। কর্কট রাশির বিবাহিত জীবনের পরে বেশ কয়েকটি জায়গায় দেখা গেছে যে কর্কট রাশির হয়তো শ্বশুরবাড়ির লোকরা সাপোর্ট করছে কয়েকটি জায়গায়, তবে অনেক জায়গায় দেখা যায় শ্বশুরবাড়ির লোকরাও ঝামেলা করছে। তবে কর্কট রাশির বিবাহিত জীবন কিন্তু খুব একটা ভালো হয় না। বিবাহিত জীবনের মধ্যে এদের হাজব্যান্ড প্রচণ্ড এদের ডমিনেট করে এবং এদের হাজব্যান্ডের নিজের বাড়ির প্রতি ভালোবাসা, এদের এদের পার্টনার মানে কর্কট রাশি যদি আপনি হন, আপনার পার্টনারের নিজের বাড়ির প্রতি ভালোবাসা, নিজের বাবা মাকে ভালোবাসছে কিন্তু আপনাকে ভালোবাসবে না, মানে বাবা মায়ের সঙ্গে যুক্তি করে না, মানে বাবা মায়ের সঙ্গে মিল করে আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করবে কর্কট রাশির বিবাহিত জীবনে। এরকম অনেক সময় দেখতে পাওয়া যায়।
কর্কট রাশির বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এদের হাজবেন্ড বা এদের পার্টনার যারা আছে তাদের কিন্তু দেখা যায় একটা আলস্যবোধ এবং তাদের মধ্যে একটা অলসতা এবং তাদের মধ্যে একটা যে কোনো কাজকে মানে আপনাকে যে কাজটা বলবে আপনাকে তাড়াহুড়ো করে করে দিতে হবে, কিন্তু আপনি যদি তাকে কোনো কাজ বলেন সে করছি, করব, যাচ্ছি, যাবো এরকম একটা ভাব দেখাইয়ে দেবে। তো এর ফলে কর্কট রাশি গরম হয়ে যায় এবং কর্কট রাশি গরম হয়ে গেলে পারে কথাবার্তা বলে দেয় উল্টোপাল্টা, তখনই কিন্তু বিবাহিত জীবনে ঝামেলা হতে শুরু করে দেয়। এছাড়াও কর্কট রাশির বিবাহিত জীবনের মধ্যে দেখতে পাওয়া যায় কর্কট রাশির হাতে গোনা কয়েকজন ছাড়া বেশিরভাগ জায়গায় কর্কট রাশির বিবাহিত জীবন খারাপই দেখা গেছে, কয়েক জায়গায় ভালো হয়তো হয়েছে। কর্কট রাশির বিবাহিত জীবনের মধ্যে কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় এদের শ্বশুরবাড়ির লোকরা এদের উপর টুকটাক করার চেষ্টা করে, তন্ত্রক্রিয়ার মাধ্যমে ক্ষতি করার চেষ্টা করে। যদিও বা বিজ্ঞানের যুগে তন্ত্রক্রিয়া ব্যাপারটাকে তন্ত্রক্রিয়ার দ্বারা কারোর ক্ষতি হয় এরকম বিজ্ঞান মানে না, কিন্তু এগুলো তো আমরা দেখেছি প্র্যাকটিক্যালি যেগুলো হয়েছে। কর্কট রাশির মানুষ যদি আপনি হন, আপনি দেখবেন যে আপনি বিয়ে করে যে শ্বশুরবাড়ির মধ্যে চলে গেলেন সেই শ্বশুরবাড়ির মানুষরা আপনার সঙ্গে বারংবার খারাপ ব্যবহার করবে। এরকম অনেক সময় দেখতে পাওয়া যায়, হাতে গোনা কয়েক জায়গায় হয়তো হয়নি। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচার উপায়, বিবাহ করার পর আপনি শ্বশুরবাড়ি যাবেন না, আপনি অন্য কোথাও ফ্ল্যাট ভাড়া করে থাকুন, দেখবেন অনেক সমস্যা কেটে যাবে। কারণ শ্বশুরবাড়ির লোকরা কিন্তু আপনার বীজ, আপনার সঙ্গে খুব ভালো কথা বলবে কিন্তু আপনারই পেছনে আবার লাগবে। কিন্তু কর্কট রাশির বিবাহিত জীবনের মধ্যে রোম্যান্টিকতাটা কিন্তু আস্তে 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 করে কম হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। এবং কিছু কিছু কর্কট রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এদের হয়তো বিবাহিত জীবন নিয়ে চলছে, হাজব্যান্ড ওয়াইফ আছে, এখনও হয়তো পনেরো বছর বিয়ে হয়ে গেছিলো কর্কট রাশিটির, তো এখনও বিবাহিত জীবনে হয়তো ডিভোর্স হয়নি, কিন্তু বিবাহিত জীবনের মধ্যে কোনো রসও নেই, কোনো মিলও নেই হাজব্যান্ড ওয়াইফের মধ্যে। ওই একটা কর্তব্য আছে, ছেড়ে দিলে পারে ছেলেমেয়েরা কোথায় যাবে, এইসব ভাবনা চিন্তা করে কাটিয়ে যাচ্ছে, এরকম দেখতে পাওয়া যায়। তাহলে আপনি যদি একজন কর্কট রাশির মানুষ হন এবং এখনও অবধি আপনি বিবাহ করেননি, তাহলে এখান থেকে বাঁচার কী উপায়? বাঁচার একটিই মাত্র উপায়, সুন্দরভাবে জোটক ম্যাচ করে, ওভারল্যাপিং ম্যাচ করে তবেই আপনি বিয়ে করতে এগোন। আর যদি আপনি ওভার কনফিডেন্স লাগিয়ে ও আমি সব বুঝে নেবো, ঠিক আছে, তো এটা ভেবে আপনি বিয়ে করতে চলে যান এবং বিয়ে করে নেন, আপনি লিখে রেখে দিন, আপনার বিবাহিত জীবনে ঝামেলা আসবে। আর নচেত যদি না আসে তাহলে অবশ্যই লিখে রেখে দিন যে ভগবানের অনেক বড় হাত আপনার মাথার উপরে রয়েছে, তাই আসেনি। এরকমই হয় কর্কট রাশির বিবাহিত জীবন। বাদ বাকিটা আপনি বলবেন। হাতে গোনা কয়েকজন ছাড়া বেশিরভাগ কর্কট রাশির ছেলে হোক বা মেয়ে হোক, তারা বলতে বাধ্য আমাদের বিবাহিত জীবন সমস্যা রয়েছে।
বলতে বাধ্য। হয়তো আমরা কিছুটা দেখতে পাচ্ছি, কিছুটা হয়তো দেখতে পাচ্ছি না। এছাড়াও কর্কট রাশির বিবাহ জীবনের মধ্যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, উল্টোপাল্টা প্রেম টেম এগুলো চলেই আসে, এগুলো অনেক সময় দেখতে পাওয়া গেছে। তো বাদবাকিটা আপনি বলবেন, আপনি আমার কথার সঙ্গে কতটা সাদৃশ্য পেলেন আপনি অবশ্যই লিখে জানাবেন এবং আপনার বক্তব্যটা আপনি অবশ্যই লিখে জানাবেন। তাই যারা এখনও কর্কট রাশির মানুষ বিয়ে করেনি তারা ওই আপনার কমেন্টসগুলোকে পড়ে